বর্তমানে bangladesh এর অগ্নিগর্ভ পরিস্থিতিতে উদ্বিগ্ন এই রাজ্যের মানুষ, যার কারণে bangladesh এবং tripura র অতীত সুসম্পর্কের ইতিহাস তুলে ধরার পরিকল্পনা এবারের পুজোর থিমে। রাজধানীর সংস্কৃতির পীঠস্থান হিসেবে খ্যাত ব্লাডমাউথ ক্লাব এবার তাদের পুজোর থিমে নিয়ে এসেছে ভারত bangladesh এর অতীত দিনের সম্পর্কের এক খণ্ড চিত্র, যার নাম দেওয়া হয়েছে bangladesh এর মুক্তিযুদ্ধে tripura র ভূমিকা। দরজায় কড়া নাড়ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। উৎসবমুখর মানুষ মেতে উঠতে শুরু করেছেন কেনাকাটায়। কুমোরপাড়ার মৃৎশিল্পী থেকে মণ্ডপ নির্মাতা প্রত্যেকেই ব্যস্ত নিজেদের কাজটুকু সম্পন্ন করতে। পিছিয়ে নেই ক্লাব কর্মকর্তারাও। অতীতের স্মৃতি বিজড়িত কিছু ঘটনার সাক্ষী এবার উপস্থাপিত হবে সাংস্কৃতিক চেতনার পীঠস্থান ব্লাডমাউথ ক্লাবে। গত বছর থেকে ক্লাব কমিটি ভিন্ন রূপ এবং ভিন্ন উপস্থাপনায় দর্শকদের আকর্ষণ বাড়িয়েছিল ক্লাব প্রাঙ্গণে। গত বছর ব্লাডমাউথ ক্লাবের ভাবনায় ছিল রাজা রামমোহন রায়, এবার তাদের থিমের বিষয় ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু গত অগস্ট মাস থেকে বর্তমান সময় পর্যন্ত ভাতৃপ্রতিম দেশ bangladesh এর অস্থির পরিস্থিতির জন্য উদ্বিগ্ন এই রাজ্যের মানুষ। অতীতের স্মৃতি এখনো ভুলতে পারে না এপার ওপার বাংলার মানুষজন। গত 3 দিন ধরে ক্রমান্বয়ে একের পর এক আক্রমণ এবং সংঘাত সংঘটিত হচ্ছে bangladesh এ সংখ্যালঘুদের ওপর, যা কোনোদিনই মেনে নিতে পারে না মানুষ। তাই অতীতের স্মৃতি এবং অভিজ্ঞতাকে আগলে ধরে এবার ব্লাডমাউথ ক্লাব তাদের থিম পরিবর্তনের সিদ্ধান্ত নিল। অপরকে দুঃখের সাগরে ভাসিয়ে কোনোভাবেই নিজেদের উৎসবে আনন্দে মিশিয়ে দেওয়া যায় না, সেটা কোনোভাবেই মনুষ্যত্বের লক্ষণ নয়। তাই এবার ব্লাডমাউথ ক্লাবের পুজোর থিমের ভাবনায় bangladesh এর মুক্তিযুদ্ধের tripura র ভূমিকা। গোটা পৃথিবীর মধ্যে শুধুমাত্র agartala র ব্লাডমাউথ ক্লাব তাদের পুজো মণ্ডপে চিনে নিতে এসেছে বঙ্গবন্ধুকে। ঢাকেশ্বরী আদলে প্রতিমা নির্মাণে এবং প্যান্ডেল নির্মাণে রয়েছে স্থানীয় শিল্পীরাই। সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন ক্লাব সচিব দেবাশিস ভট্টাচার্য।
এই হিসেবে আমাদেরকেও পীড়িত করে। যদিও সেই বিষয়টা তাদের দেশের আভ্যন্তরীণ বিষয়, আমাদের বিষয় না। কিন্তু পাশের ঘরে আগুন লাগলে নিজের ঘরেও তো আগুন লাগতে পারে, এটা একটা বিষয় আছে। সবচাইতে বড় বিষয় হলো, এই সিচুয়েশনে যখন দেখলাম agartala tripura, তার সাথে বঙ্গবন্ধুর একটা বিশাল যোগাযোগ ছিল, agartala য় থেকেছেন। পাক সেনারা agartala ৭১ সালে agartala উড়িয়ে দেবার পরিকল্পনা করেছিল। অ্যালবার্ট এক্কা এবং ভারতীয় সেনারা রক্ষা করেছে agartala কে, যার নামে অ্যালবার্ট এক্কা পার্ক হয়েছে agartala য়। সবকিছু মিলে এবারকার থিম পৃথিবীতে একমাত্র আমরা, গোটা পৃথিবীতে, দায়িত্ব নিয়ে বলছি, গোটা পৃথিবীতে একমাত্র আমরা এইরকম সিচুয়েশনে এই বছরে আমরা বঙ্গবন্ধু থিম নিয়ে এগোচ্ছি।
আপনাদের মাধ্যমে সমগ্র রাজ্যবাসীকে আমরা এই বার্তা নিয়ে যেতে চাই এবং আমরা সবাইকে বলছি, মুক্তিযুদ্ধে tripura র ভূমিকা, আমাদের যে পূজা মণ্ডপ, এই ইতিহাসটা আমাদের পূজা মণ্ডপ থেকে জেনে নিতে, বুঝে নিতে পারবে আবারও। সবাই আসুন। আজকের পরিস্থিতি এটাও থাকবে, মূল হচ্ছে বঙ্গবন্ধু থিম এবং দুর্গা প্রতিমা যেই মণ্ডপটার মধ্যে রাখা হচ্ছে সেটাকে আমরা ঢাকেশ্বরী মন্দিরের আদলে করছি। আপনারা সবাই আসুন, আপনাদের মাধ্যমে সেই বার্তাটা আমরা সর্বত্র নিয়ে যেতে চাই। এই দুটো এজেন্ডা নিয়ে আমরা কথা বললাম ক্লাবের পক্ষ থেকে।
চারিদিকে সাজো সাজো রব, শেষ তুলির টানে ব্যস্ত প্রত্যেকেই। অন্যদিকে আকাশের মুখ ভারী। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সমস্ত কিছুর ঊর্ধ্ব থেকে প্রত্যেক পুজো কমিটি মাতৃ আরাধনার সমস্ত কাজ সেরে নেবেন সময়ের আগে, সেটাই প্রত্যাশা উৎসব মুখর মানুষের। Bureau report, news Vanguard. সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.